তাহমিদ ভয় পাইছে, ওই ভাইয়াটার বলতেছে আঙ্কেল আমার ওই পারে নিয়ে যান, আঙ্কেল আমার ওই পারে নিয়ে যান বলতেছে। আসলে তাহমিদ অনেকটা ভয় পায়। ভাইয়া ওর এই পারে দিয়ে দেন, ও অনেক দুষ্ট, হঠাৎ করে সুইটটা পড়ে যাইবো। ওইটা আঙ্কেলটা দিয়ে দাও, ওইটা আঙ্কেলটা দাও, আঙ্কেল কতক্ষণ খেলো, ওইটা আঙ্কেলটা দাও। আরে বাবু তো কিছুতেই বাবারে গলা ছাড়তেছে না, কিছুতে বাবার গলা ছাড়তেছে না, ও এত ভয় পাইতেছে, প্রচুর ভয় পাইতেছে। পিচ্ছি দেখেন কত মজা করতেছে পিচ্ছিরা। আর এই পিচ্ছি ভয়তে বাবার গলায় ছাড়তেছে না। তাহমিদ আর যাও না ওইখানে, ওইখানে অনেক পানি, তুমি বুঝো না, অনেক পানি ওইখানে। এই যে বাবা আর যাও না, হ্যাঁ এখানে থাকো, এইখানে অল্প পানি।